এবার আর গুঞ্জন কিংবা পর্দায় নয়, বাস্তবে বিয়ে করলেন ছোট পর্দার অভিনেতা শামীম হাসান সরকার। কখনো অভিনেত্রী অহনা রহমান তো কখনো তানিয়া বৃষ্টির সঙ্গে বিয়ের সাজে ছবি পোস্ট করে ভক্তদের দ্বিধায় ফেলেছেন তিনি। অবশেষে এইবার সত্যিই বিয়ের পিঁড়িতে বসেছেন এই অভিনেতা। পর্দায় নয়, বাস্তবে বিয়ে করেছেন তিনি। শুক্রবার ৪ এপ্রিল জুম্মার নামাজ শেষে অভিনেতার বাসায় বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে। শামীম হাসান সরকারের স্ত্রীর নাম আফসানা আক্তার। তিনি একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন। গত কয়েক মাস আগে দুজনের পরিচয়। শামীম হাসান সরকারের স্ত্রীর প্রোফাইল পর্যালোচনা করে দেখা যায় তিনি ফরিদপুরের মেয়ে। প্রোফাইল পিকচারে বর্তমানে তার বিয়ের ছবিটি রয়েছে। এদিকে শুক্রবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে দেওয়া এক পোস্টে বিয়ের সংবাদ জানান শামীম সরকার। স্ত্রীর সঙ্গে ছবি দিয়ে প্রোফাইল পিকচার পরিবর্তন করেছেন তিনি। সেই পোস্টের ক্যাপশনে লিখেছেন, আলহামদুলিল্লাহ কবুল, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। তাছাড়া প্রোফাইলে গট ম্যারিড পোস্ট দিয়ে স্ত্রীর পরিচয় নিশ্চিত করেন অভিনেতা। এর আগে অবশ্য ধারণা করা হয়েছিল শামীমের স্ত্রী মিডিয়ার কেউ নন। শামীম হাসান জানান, দুই পরিবারের উপস্থিতিতে আমাদের বিয়ে সম্পন্ন হয়েছে, সবাই নতুন জীবনের জন্য দোয়া করবেন। এরপর পরিবারের সদস্যদের সঙ্গে তোলা ছবি কাভার ফটো হিসেবে পোস্ট করেছেন এই অভিনেতা। এই ছবিতে অন্তর্বর্তী সরকারের রেল উপদেষ্টা ফাওজুল কবির খানেরও দেখা মিলেছে। অবশ্য স্ত্রীর পরিচয় সম্পর্কে ফেসবুক পোস্টেও কোনো কিছু উল্লেখ করেননি এই অভিনেতা।